দিন ইসলাম জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ, বাবরি।
সি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একবার যে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, সেই বেলডাঙ্গা একবারে যে জায়গায় এই যে আজ শিলান্যাস হচ্ছে বাবরি মসজিদ, ঠিক সেই জায়গাতেই আছি। আপনারা জানেন ছয় উনিশশো বিরানব্বই সালে কারসেবা করে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে ভাঙা হয়েছিল, কিন্তু আজ দু হাজার পঁচিশ ছয়ই ডিসেম্বর আজ বাবরি মসজিদ আজ এখানে স্থাপন হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই এখানে দেখতে পাচ্ছেন কুরআন তেলাওয়াতের মা মধ্য দিয়ে কিন্তু বাবরি মসজিদ এখানে একদম মানে কম্পিউটারের দ্বারা কিন্তু মানে যে শিলান্যাস হবে, আপনাদেরকে সে চিত্র দেখাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। এলাকাবাসী বা হুমায়ুন কবির কী বললেন তা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই এখানে শুরু হবে যে বাবরি মসজিদের যে ভিত স্থাপন বা এখানে শিলান্যাস হবে আর কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বহু মানুষের ভিড় জমে গেছে এখানে। আপনারা নিশ্চয়ই জানেন আজ ছয়ই ডিসেম্বর ভিত স্থাপন হবে। ইতিমধ্যে বহু মানুষ কিন্তু মাথায় করে ইট নিয়ে যাচ্ছে, কেউ পাঁচটা, কেউ ছটা, কেউ কাঁধে করে নিয়ে যাচ্ছে, কেউ মাথায় নিয়ে যাচ্ছে, কেউ গাড়ি করে নিয়ে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এখানে মাথায় করে কিন্তু ইট নিয়ে, মানে যে যাতে করে পাচ্ছে নিয়ে আসছে, কেউ ব্যাগে নিয়ে আসছে, কেউ হাতে নিয়ে আসছে, কেউ কাঁধে বস্তায়, যে যেরমভাবে পাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন।
অযোধ্যায় যে বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে বাবরের মূল সেনাপতি মীর বাকি যেটা প্রতিষ্ঠা করেছিলেন, সেই মীর বাকির প্রতিষ্ঠা করা বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ডিমোলাইজেশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভেঙে দেওয়া হয়েছে। সেই বাবরি মসজিদের দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলার কমিটিকে দিয়ে দেওয়া হলো। শুধুমাত্র আবেগে, ইমোশনালি, কোনো ডকুমেন্টস ছাড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল, সেই রাম ওখানে জন্মেছিল, ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল, তার ব্যাখ্যা দেননি। বলেছেন হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে, আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আদরণীয় মোদিজি গত দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, উদ্বোধন করেছেন। আমরা কোনো বিরোধিতা করিনি। ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোনো বিরোধিতা করেননি, কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন এত বড় একটা ইমারত প্রকাশ্য দিবালোকে পিভি নরসিংহ রাও প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হলো, ডিমোলাইজেশন করে দেওয়া হলো। তারপরে জল অনেক দূর গড়িয়েছে, অনেক আইনি লড়াই হয়েছে। লাস্টে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, তাতে কোথাও বলা নাই, পর্যন্ত দ্বিতীয় প্যারাগ্রাফ এটা বলা আছে রায়ে যে বাবরি মসজিদ ট্রাস্টকে উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ একর জায়গা দিতে হবে। উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে, আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের সম্বন্ধে কি আচরণ করেন ভারতবর্ষের লোক সবাই জানে, উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন। তাই তিনারা যে জায়গা দিয়েছেন, যেখানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে, যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস, তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে, শিক্ষা দীক্ষার দিক থেকে, দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী, নির্মাণ কর্মী, তারা সেখানে করতে পারছে না বাবরি মসজিদ। তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমান, মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান, বেলডাঙ্গাতে সত্তর পার্সেন্ট মুসলমান, সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করব। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন। দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে, আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোনো শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা করব, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে।
বাবরি মসজিদ হবে। পাশাপাশি পাশাপাশি একটা ইসলামিক পাঁচশো বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন। আজকে যান, এখানে যে মিডিয়া আছে, ন্যাশনাল মিডিয়া আছে, তেনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে, কোন রুগী বেড পায়নি, নিচে শুয়ে আছে, ঠান্ডার দিন মেঝেতে শুয়ে আছে, তার স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে। যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে। আর এই সরকারের নেতৃত্বরা আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে। এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে। গোটা বাংলার মুসলমানের কাছে আমি আবেদন করব, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে। দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে, আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে। এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বইখানা, এই নব্বইটা সিটে আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে। চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে, দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বইয়ের মধ্যে, সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নিব, উন্নয়ন বুঝে নিব। এটাই আমার টার্গেট, এটাই আমার লক্ষ্য, এটাই আমার ইরাদা। এতে আপনারা আমাকে মন চাইলে নেতা মানবেন, না মানলে যাকে খুশি নেতা মানুন। মুসলমান সমাজ, আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে। কারো চক্রান্তের শিকার হবেন না, কারো প্রয়োজনে পা দেবেন না, কারো কথা শুনে নিজের। আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে? বোম বাজছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। মরছে কে? মুসলমান। কেস খাচ্ছে কে? মুসলমান। ডিম খাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারোগা বাবুরা। এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আমি পরে বক্তৃতা করব। আজকের অনুষ্ঠান ঠিক বারোটার সময় কোরআন খতম হবে। পবিত্র কোরআনের এখানে যাও তো, যাও এখান থেকে, যাও। আজকে আর একটা উল্লেখযোগ্য দিন মুসলমানদের জন্য, আর একটা উল্লেখযোগ্য দিন যে পবিত্র কোরআন যেদিন নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর। এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে। কোরআন কোথাও আক্রান্ত হলে আমাদের জীবনের বিনিময়ে আমরা কোরআন কোরআনকে রক্ষা করব, কোরআনকে হেফাজত করব। এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম, দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম। আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন। আমরা ঠিক বেলা বারোটায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে। দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে। অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ, তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি। শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশি খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ার একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। আশি কোটি টাকা হোয়াইট মানি, তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাল্লাহ টাকার কোনো অভাব হবে না। রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে। এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে। লোকাল ভাইদের অনুরোধ করে বলবো, এত লোককে আমি আপনাদের কোনো আতিথেয়তা আপ্যায়ন করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে, দরকার হলে দশ লাখ লোক ডেকে খাওয়া দাওয়া করবো, সেদিনকে আপনারা খাবেন। আজকে আপনারা একটু, আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক, জেলার লোক, বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন, সহযোগিতা করবেন। যারা মালদা, ভাঙড়, হুগলি, বীরভূম, বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন, তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে, তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে, আপনারা একটু গ্রহণ করবেন। তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল, এছাড়াও কিছু লোক পাউরুটি, কলা নিজে থেকে নিয়ে আসছে, তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন। উনি বক্তব্য নেন। সবাইকে আমার সালাম রইল। ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। সালাম আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। নারায়ে তাকবীর। বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
যারা ভলান্টিয়ার আছেন এই জায়গাটা তাদের থাকার জায়গা না, এখানে সিকিউরিটি আর মিডিয়ারা থাকবেন। যারা ভলান্টিয়ার আছেন নিজের নিজ নিজ দায়িত্ব পালন করুন।
দেখতে পাচ্ছেন মানুষের সামনে হুমায়ুন কবির তার যে মূল্যবান বক্তব্য তিনি রাখলেন।
প্রত্যেককে অনুরোধ করব মহব্বতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানকে আমরা পালন করব।
আজকের এই অনুষ্ঠান সূচি থেকে শুরু করে সমস্ত বিষয়ে তিনি তুলে ধরলেন, আগামী দিনের পথ চলা বিষয়ে তিনি তুলে ধরলেন। দেখুন এখন।
যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্ব করুন, যাকে যে দায়িত্ব দেওয়া আছে ঠিক সেইভাবেই দায়িত্বগুলোকে পালন করুন। আজকে ছয় ডিসেম্বর হুমায়ুন কবিরের উদ্যোগে আজকে বাবরি মসজিদের ভিত স্থাপন হচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমাদের সেই কাজ শুরু হয়ে যাবে। প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সালাম, ভক্তি সহকারে সালাম জানিয়ে।